সবাই হেডিং এ এটা লেখো, ভয়েস চেঞ্জ বেসিক। আমরা শেষ করে ফেলেছি ক্লাস, ঠিক আছে? এখানে যার যা প্রশ্ন আছে সেইগুলো নেব আর সেইগুলো নিয়ম দেখে সলভ করবো। সবাইকেই পারতে হবে, কেউ পারবো না এটা বলা যাবে না। প্রথমে আমরা রুলস লিখে নিই একটা, আমাদের লেখাই আছে, শুধু এটা মাত্র তোমাদের দেখানোর জন্য লিখছি। আমরা সাবজেক্ট থেকে অবজেক্ট চেঞ্জ করলে জানি আই থাকলে কি হয়, তারপরে বলো হি থাকলে, হি থাকলে হিম, শি থাকলে উই থাকলে, আর যদি ইউ থাকে, দে থাকলে, ইট থাকলে ইট। মানে প্রোনাউন যদি থাকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে, অর্থাৎ সাবজেক্ট থেকে অবজেক্টে যখন চেঞ্জ হবে এইগুলো হবে। মনে রাখবে এগুলো যদি একা থাকে তখনই হবে, যদি এটা কোনো ওয়ার্ডের সঙ্গে থাকে তাহলে হার বুক যদি হয় তাহলে হার বুকটা তুলে নিয়ে আসবো, একসঙ্গে তুললে। কিন্তু যদি একা নিয়ে আসি হারকে, তখন আমরা হারকে কি লিখবো, সি লিখবো, মনে থাকবে অবজেক্ট থেকে। তো প্রথম যে রুল আমাদের আছে ইনডিফাইনাইট টেন্সের যে রুল, সেটাতে কি বসে? প্রেজেন্ট হলে অ্যাম is আর বসে, তার সঙ্গে ভি থার্ড বসে। ভি থার্ড সবটাই কমন, এটা প্রেজেন্ট ইনডিফাইনাইট। পাস্ট হলে ওয়াজ ওয়ার, তারপরে কি ভি থার্ড। ভি থার্ড না লিখলেও সমস্যা নেই, আমরা ভি থার্ডটা লিখছি না। আর যদি আমাদের ফিউচার হয় তাহলে কি বসে? শ্যাল will, তার সঙ্গে কি বসে? বি বসে। এখানে বড় করে ভি থার্ড লিখলাম, তারপরে আমাদের বাই বসে, তারপরে বাদ বাকি সাবজেক্টটা বসে যায়, মানে রেস্ট পার্ট বসে যায়। আর প্রথমে আমাদের কি করতে হয়? অবজেক্ট বসাতে হয়। এই ফর্মুলায় আমাদের তিনটে টেন্সের ভয়েস চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এইবারে পরপর আমি কিছু উদাহরণ লিখছি, আমি চাইবো সবাই যেন পারে। চলো তোমাদের যে কোশ্চেন মার্ক আছে সেই কোশ্চেন মার্ক থেকে করছি। ইনডিফাইনাইট অর্থাৎ পাস্ট, প্রেজেন্ট আর ফিউচার, তিনটে ইনডিফাইনাইট, প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার, তিনটে ভয়েস চেঞ্জ একসঙ্গে শিখে নিতে হবে, ঠিক আছে? আর এই পোর্শনটা সবাইকে মুখস্থ রাখতে হবে, নাহলে কিন্তু পারবো না। তাহলে প্রথম ভয়েস চেঞ্জটা আমাকে কে করে দেবে বলো? একদম তোমাদের সঙ্গে সঙ্গে উত্তর চাই। প্রথম কাজ হচ্ছে আমাদের টেন্স চিনতে হবে। কি চিনতে হবে? টেন্স। তো টেন্স চেনার জন্য আমরা সবাই টেন্সের গঠন জানি, নিশ্চয়ই জানি সবাই, সমস্যা নেই। তাহলে টেন্স চিনতে গেলে প্রথমে কি দেখতে হবে? মেইন ভার্ব দেখতে হবে, আর তারপরে হেল্পিং ভার্ব দেখতে হবে। এই দুটো দেখলে আমরা চিনতে পারবো। তাহলে এইখানে যে সেন্টেন্সটা আমি লিখেছি, she sees the birds, okay? তাহলে এইখানে আমাদের মেইন ভার্ব কোনটা? সিজ। আমি বলেছি যদি কোনো সেন্টেন্সে আমাদের হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব না থাকে তাহলে সেটা সম্ভাবনা থাকে যে প্রথমেই ভাববো ইনডিফাইনাইট টেন্সের পাস্ট অথবা প্রেজেন্ট হবে। যদি পাস্ট হয় তাহলে ভি টু হবে, যদি প্রেজেন্ট হয় সেখানে ভি ওয়ান হবে, না হলে ভার্বের মধ্যে এস বা ইএস থাকবে। কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার অর্থাৎ হি, শি অথবা কারোর নাম হয়, তাহলে সেই অনুযায়ী দেখো এখানে শি আছে আর মেইন ভার্বের মধ্যে কোনো এখানে হেল্পিং ভার্ব নেই, তাহলে কি হতে পারে? এটা ইনডিফাইনাইট, প্রেজেন্টে ইনডিফাইনাইট হতে পারে। যেহেতু এখানে শি আছে তাই এখানে কর্তার সঙ্গে মেইন ভার্বের সঙ্গে এস আছে, তাই তো? তাহলে she sees the bird, তাহলে এটা কোন টেন্সে আছে? কোন টেন্স? Present indefinite. তাহলে আমাদের প্রথম কাজ কি করতে হয়? বসো বসো বসো। তাহলে আমাদের প্রথমে কি করতে হয়? বাক্যের সাবজেক্ট খুঁজতে হয়। তাহলে সাবজেক্ট কোনটা এখানে? শি। কি দেখছে? The bird. তাহলে এটা হয়ে গেল আমাদের অবজেক্ট। আমাদের সাবজেক্ট খোঁজার জন্য আমি যেহেতু বেসিক বলছি, কারোর কোনো জায়গায় ডাউট থাকলে হবে না, আর কেউ ভাববে না ভয়েস চেঞ্জ পারবো না, সবাইকে পারতে হবে, গবেট গরু হলেও পারতে হবে। তাহলে সিজকে প্রশ্ন করতে হয় সবসময়। ভার্বকে যদি প্রশ্ন করি কে দেখছে, তাহলে ভার্ব উত্তর দিয়ে দেয় হু। কে দেখছে? দেখো বাক্যটার মধ্যে হচ্ছে শি দেখছে, নাহলে এখানে একটা মেয়ের নাম আছে প্রিয়া, তাহলে প্রিয়া সিজ the bird, তাহলে কে দেখছে? প্রিয়া দেখছে। তাহলে কে? শি আমাদের এখানে হচ্ছে সাবজেক্ট। এবারে কি দেখছে? The birds. যখনই এর আগে প্রিপোজিশন থাকবে একসঙ্গে ধরে নিয়ে তারপরে আমরা করব। তাহলে এইবারে আমরা ফর্মুলাতে চলে যাই। আমাদের প্রথমে অবজেক্টকে কি করতে হবে? সাবজেক্টের জায়গায় লিখতে হবে। তাহলে সাবজেক্টের জায়গায় অবজেক্টটা লিখে দিই, the birds. এখন the birds, দেখো এই বার্ডস এর সঙ্গে এস আছে, তাই তো? মানে পুরো প্রজাতিকে বোঝাচ্ছে। তাহলে এর সঙ্গে এম is আর এর মধ্যে কোন ভার্বটা হবে বলো? আর হবে। তাহলে the birds আর। তারপরে বলেছি মূল যে ভার্ব আছে, প্রিন্সিপাল ভার্ব যেটা আছে, তার ভি থার্ড বসাতে হবে। কি বসাতে হবে? V third. ভার্বের আমরা পাঁচটা ফর্ম করি, কটা? ভি ওয়ান মানে প্রেজেন্ট, ভি টু মানে পাস্ট, ভি থ্রি মানে পাস্ট পার্টিসিপল, ভি ফোর মানে এটা হচ্ছে প্রোগ্রেসিভ ফর্ম বা কন্টিনিউয়াস ফর্ম, আর ভি ফাইভ মানে হচ্ছে যেটার সঙ্গে প্লুরাল ফর্ম বলতে পারি আমরা সাধারণত, তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে যদি এখানে ধরো আমি এখানে গো করলাম, তাহলে গো এখানে কি হয়ে যাবে? ওয়েন্ট। তারপরে ভি থ্রি কি হয়ে যাবে? গন। ভি ফোর কি হয়ে যাবে? গোয়িং। আর এখানে কি হয়ে যাবে? গোজ। তাহলে ভার্বের সাধারণত কটা ফর্ম হয়? পাঁচটা। আমাদের এই তিনটেই লাগে, তাই তো? এগুলো আমরা জেনে রাখবো সুবিধার্থে। তাহলে এই সি যে ভার্ব আছে এর ভি থ্রি কোনটা হবে? Past participle. C মানে দেখা, স সিন, কি হবে? সি স সিন। তাহলে এখানে কি করব? সিন হলো। এইবারে আমাদের এই একে তুলে নিয়ে যেতে হবে, কিন্তু তার আগে আমাদের একটা কি বসাতে হবে? এজেন্ট বসাতে হবে। দেখো এই দুজনের মধ্যে কোনো লিঙ্ক আপ নেই, এই জন্য এজেন্ট বসাতে হবে। তাহলে সিন এর পরে কি বসবে? এজেন্ট বাই বসবে। সি আছে, তাহলে কি হবে? হার। তাহলে এটা হয়ে গেল প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের I know her, ঠিক আছে? তাহলে এটা কি হবে বলো? দেখো হেল্পিং ভার্ব নেই, তার মানে ইনডিফাইনাইট টেন্স। যেহেতু এখানে নো আছে তাহলে এটা প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স। কেন বলো? কেন নো ভি ওয়ান। আর যদি এখানে নো না থেকে নিউ থাকতো তাহলে কি হতো? পাস্ট ইনডিফাইনাইট হতো। তাহলে আমরা জেনে গেছি, দেখো হার এখানে একা বসেছে আর আই এখানে একা বসেছে, এ আমাদের অবজেক্ট আর এ আমাদের সাবজেক্ট। তাহলে হারকে যদি একা তুলে নিয়ে আসি তাহলে কি হবে? শি হয়ে যাবে। কি হয়ে যাবে? শি। তাহলে শি হয়ে গেল। শির সঙ্গে অ্যাম is আরের মধ্যে কি হবে? একটু সবার থেকে উত্তর পাবো না, কি গলায় কি হয়েছে সব? She is, তারপরে নো কি হয়ে যাবে? Third form know, knew, known হয়ে যাবে, একটা এন যোগ হবে। তাহলে she is known. এবার দেখো এখানে একটা মজার ব্যাপার, আমি বলেছিলাম এরকম চোদ্দটা থেকে ষোলোটা ভার্ব আছে যাদের সঙ্গে প্রিপোজিশন বসে, উইথ বসে, অ্যাট বসে, টু বসে, বাই বসে না, তাই তো? ওর একটা লিস্ট তোমাদেরকে দেওয়া হয়েছে, সেটা মুখস্থ করা উচিত ছিল, সবাই মুখস্থ আছে আশা করি। তাহলে এই যে নোন যে ভার্বটা আছে এর সঙ্গে কোন প্রিপোজিশন বসে কেউ বলতে পারবে? টু বসে, একদম কারেক্ট, আরমান ঠিক বলেছে। তাহলে she is known to, এবারে আই থাকলে কি হবে? মি বসবে। তাহলে she is known to me. দেখো একটা গ্রামার শিখতে গেলে কিছু জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, খাতায় রেখে কোনোদিন গ্রামার শিখতে পারবো না, ঠিক আছে? আর ইংরেজিতে গ্রামার শিখতে না পারলে ইংরেজি শিখতে পারবো না। রাম কি করেছে? কিল্ড করেছে, মেইন ভার্বকে দেখবো। তাহলে কিল যখন আছে, এই কিল্ড কোন টেন্সে আছে, কোন ভার্বের ফর্মে আছে? কিল্ড আছে, পাস্টে আছে, তাহলে কোন টেন্স এটা? তাহলে রাম কিল্ড আ বার্ড। গঠন যদি দেখি subject plus V two plus object, past indefinite tense, একদম ঝড়ের মতো এই গতিতে করে দেবো, was were plus V third. তাহলে এই বার্ড হচ্ছে আমাদের কি? অবজেক্ট, রাম হচ্ছে আমাদের সাবজেক্ট, আর এটা হচ্ছে main verb, helping verb was were বসে। তাহলে বার্ডকে ধরে সামনে নিয়ে আসবো, প্রথমে ক্যাপিটাল দিয়ে শুরু করতে হয়, বার্ড লিখবো, বার্ডের সঙ্গে কি বসবে? এই বার্ডের সঙ্গে ওয়াজ বসবে না ওয়ার বসবে? ওয়াজ বসবে। কেন বলতো? কারণ হচ্ছে সাবজেক্ট যদি প্লুরাল হয় তখন ওয়াজ বসে, আর না তো পাস্টে ওয়ার বসে। তাহলে এ বার্ড ওয়াজ কিল্ড আছে, তাহলে কিল্ড এর ভি থার্ড কি হয়? কিল্ডই হয়। প্রথমে হয় কিল, তারপরে ভি টু হয় K I L L E D, killed, তারপরেরটাও কি হয়ে যায়? কিল্ড। এইগুলোকে আমরা বলি রেগুলার ভার্ব। কি বলি? Regular verb. Regular ভার্বের শেষে সবসময় জানবে ইডি বসে যায়। কি বসে যায়? ইডি বসে পাস্ট ফর্ম ভি টু আর ভি থ্রি হয়ে যায়, রেগুলার ভার্ব যেগুলো। এরকম ভাবে যদি দেখো, যদি কোনো ভার্বের শেষে ই আছে, নাইনটি নাইন পার্সেন্ট চান্স থাকে সেখানে একটা ডি বসে গিয়ে সেটার ভি টু বা ভি থ্রি হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তাহলে দেখো এ বার্ড ওয়াজ কিল্ড, এবারে হবে কি এর সঙ্গে বাই। আমাদের এখানে রাম ছিল, যেহেতু রাম এখানে একটা প্রপার নাউন, তাই তুমি এখানে যখন লিখছো ক্যাপিটাল লেটারে লিখবে, এই ছোট ছোট জিনিসগুলো ভুল করা যাবে না। তাহলে a bird was killed by Ram, তাহলে আরটা বড় হাতে দিতে হবে। She gave me a nice watch, একটু দেখতে বড় লাগছে কিন্তু এটা করতে আরো সব থেকে কঠিন। বলো মেইন ভার্ব করতে আমাদের গেভ, তাহলে গেভ মেইন ভার্ব, তাহলে গেভ থেকে কিসের থেকে এসছে? গিভ, গেভ, গিভেন। তাহলে ভি থ্রি ভি টু আমরা জানি, তাহলে এটা কিসে আছে? ভি টু তে আছে। তাহলে ভি টু তে যদি থাকে কোন টেন্স? এটা পাস্ট ইনডিফাইনাইট। বা একটু বড় বাক্য হলে সাবজেক্ট অবজেক্ট খোঁজা মনে হচ্ছে কঠিন, আর এরকম নয় যে সাবজেক্ট পিছনে থাকবে, এই সাবজেক্ট প্রথমে থাকবে আর অবজেক্ট শেষে থাকবে, যেখানে খুশি থাকতে পারে, তারপরে বর্ধিষ্ণু অংশ থাকতে পারে, রেস্ট পার্ট থাকতে পারে। তাহলে আমরা এই গেভকে জিজ্ঞাসা করবো, এ আমাদেরকে বলে দেবে রাস্তা, ঠিক আছে, কে কোনটা, এ চিনিয়ে দেবে, সব চেনে। তাহলে গেভ কে দিয়েছে? ওয়াচটা কে দিয়েছে? শি দিয়েছে। তাহলে এ হচ্ছে আমাদের কি? সাবজেক্ট। আর কি দিয়েছে? ওয়াচ শুধু নয়, এ নাইস ওয়াচ। কি দিয়েছে? Nice watch. জানো তো, যদি আমি তোমাদেরকে বলি যে কালো গরু মাঠে ঘাস খাচ্ছে, এবার একটা গরুর কথা বলেছি, তাহলে গরুটা এখানে কি? কাউ, ব্ল্যাক কাউ, কি হবে? কাউ হচ্ছে এখানে নাউন, কিন্তু গরুটা কেমন? কালো। তাহলে কালো গরু যদি হয়, ঠিক আছে, তাহলে এই কালো হচ্ছে ওই গরুটার অ্যাডজেক্টিভ, যেটা নাউন সম্পর্কে আমাদেরকে কিছু বলে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। নাউনের সংখ্যা, নাউনের গুণ। আমরা মোটা লোক যদি বলে একটা মোটা লোক, তাহলে কি হবে? লোকটা কি? মোটা, ঠিক আছে। তাহলে এই মোটা হচ্ছে, তখন হবে সে মানে অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভ এখানে দেখো ওয়াচটার সঙ্গে একটা অ্যাডজেক্টিভ রয়েছে, কি রয়েছে? অ্যাডজেক্টিভ রয়েছে। আর এখানে একটা আর্টিকেল বসে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে কোয়ান্টিটি, সংখ্যা বুঝিয়ে দিয়েছে, কটা ওয়াচ দিয়েছে? এ ওয়াচ। তাহলে কেমন ওয়াচটা? ওয়াচটা হচ্ছে নাইস, তাই না? How nice. চলো, she gave me a nice watch. তাহলে এই নাইস ওয়াচ আমাদের কি? অবজেক্ট হয়ে গেল। এইবারে আমরা ভয়েস চেঞ্জে ঢুকে পড়বো। তাহলে আমরা টেন্স চিনে গেছি, সাবজেক্ট অবজেক্ট সব চিনে গেছি। এইবারে ধরে সামনে নিয়ে এসো, এ নাইস ওয়াচ হলো, আর নাইস ওয়াচ, এবার এর সঙ্গে ওয়াজ আর কি হবে? এ নাইস ওয়াচ, তাহলে কি হবে? ওয়াজ। দেখো গিভেন হয়ে যাবে ভি থ্রি। এবারে দেখো এখানে কাকে দিয়েছে? আমাকে দিয়েছে। আমি এখানে গিভেনের পরে মি যদি দিই তাহলে কিন্তু লিঙ্ক আপ হচ্ছে না, তাই এখানে একটা প্রিপোজিশন দিতে হবে। কি দিতে হবে? কাউকে কোনো কিছু দেয়া। আমরা যখন সেই গ্রিটিংস কার্ড দিই জানুয়ারি মাসে সবাইকে, তোমরা দাও এখন? দাও না গ্রিটিংস কার্ড? তা দেবে কেন? তাহলে আর নাইস ওয়াচ গিভেন, দেখো এই জন্য টু, কাউকে দিলে কি হয়? টু। তাহলে গিভেন টু মি বাই কে দিয়েছে আমাকে? শি দিয়েছে। শি মানে ওর দিদি, এখানে গার্লফ্রেন্ড নয়, শি। তাহলে কি থাকলে কি হয়ে যাবে? হার হয়ে যাবে। না তুমি ভাবছো শি দিয়েছে মানে আবার বাবা ঘড়ি দিয়েছে, তাহলে তো সমস্যা হয়ে যাবে, তাই না? দুলে থাক, ঘড়ি দেবে বাবা, লজেন্স নিয়ে গিয়ে দিয়ে বলে পারি যায়। আচ্ছা, তাহলে a nice watch was given to me by her, মানে আমার দিদি আমাকে একটা ঘড়ি দিয়েছে, তাই তো? মানে এটা নয়, আমি ধরে নিচ্ছি সেটা তোমার দিদি। শেষেরটা আরো মজার, দেখছো তুমি দেরি হলো কেন? ঘুম ভাঙেনি? আর নটার সময় উঠবে তো পাগল। She will drive the car. তাহলে দেখো যখনই উইল থাকবে, দেখবে শ্যাল will এর পরে ভি ওয়ান থাকলেই কোন টেন্স হয়? পাস্ট, হ্যাঁ, ফিউচার ইনডিফিনাইট। আর জোরে বলো, ফিউচার ইনডিফিনাইট, একদম। ফিউচার ইনডিফিনাইটের গঠন কি, কে বলবে? অবজেক্ট সাবজেক্ট বলতে হবে না, শুধু পোর্শনটা বলো। Auxiliary verb shall will plus V one, subject plus shall will plus V one plus object বা রেস্ট পার্ট। এইটা হলো টেন্সের গঠন। আর অ্যাক্টিভ থেকে প্যাসিভের গঠনে শ্যাল will plus B বসবে, আর ভি থার্ড তো সবসময় বসে, মানে এই গঠনটা। তাহলে দেখো আমরা উইল দেখে বুঝতে পারছি এটা ফিউচার ইনডিফাইনাইট টেন্স, কেননা উইলের পরে ভি ওয়ান আছে, তাই তো? এইবারে আমাদের কি দিয়েছে, কি ড্রাইভ করছে? The car. K drive করছে? সে। মেয়েরা গাড়ি চালাচ্ছে বলো, আর তোমরা সাইকেল। হ্যাঁ, she, she মানে ছেলে, কিরকম ছেলে? তাহলে অবজেক্টকে ধরে সামনে নিয়ে এসো, আমার সঙ্গে সবাই করে, কনসেন্ট্রেট, আমার সঙ্গে করো। তাহলে দা কার হলো, তাহলে দা কার লিখে নাও। তারপরে কি বসবে? শ্যাল বা উইল কি বসবে? আমরা উইল বসিয়ে করব। মডার্ন গ্রামারে সব সময় তুমি উইল বসাতে পারো। তারপরে কি বসবে? বি। আর এবারে বলো ড্রাইভের ভি থার্ড আমাকে কে বলতে পারবে বলো, কি হবে? হ্যাঁ, driven, driven by she. She হবে তো? কি হবে? একদম। শি বললে মার হয়েছিল সে। তাহলে এইটা হলো আমাদের ইনডিফাইনাইটের তিনটে যে পোর্শন আছে তার ভয়েস চেঞ্জ। এইভাবে আমরা একদম ইজিলি কিন্তু সবগুলো করে নিতে পারবো। এইবারে আমরা এটা চিনতে পেরেছি কি দেখি সবাই। তাহলে কন্টিনিউয়াস টেন্সের ফর্মুলা হচ্ছে subject plus am is are, please silent, subject plus am is are plus, সবসময় কন্টিনিউয়াস মানে ভার্বের সঙ্গে কি বসে? ভার্বের সঙ্গে কি বসে? টেন্সে, টেন্সে কি বসে? কন্টিনিউয়াস টেন্সে কোনো সেন্টেন্স আছে, এইটা আমরা প্রথম দেখবো কি দেখে চিনতে পারবো? আইএনজি দেখে। কি দেখে? আইএনজি। কন্টিনিউয়াস মানে তার সঙ্গে কি থাকবে একটা সবসময়? আইএনজি, অর্থাৎ ভি ফোর কি থাকবে? ভি ফোর এর যে ফর্ম ওটাকে কি বলেছি আমি? কন্টিনিউয়াস ফর্ম বা প্রোগ্রেসিভ ফর্ম। গ্রামার বলে বলে মনে রাখতে হবে, ওই খাতায় লিখে একদম কিচ্ছু মনে থাকবে না। খাতায় লিখবে, তার আগে মাথায় লিখে নিতে হবে। তাহলে সিঙ্গিং মানে হয়ে গেল আমাদের গান করছে, যে কাজ আমাদের আশেপাশে হচ্ছে, এই যে ফ্যানটা চলছে, আমি তোমাদের পড়াচ্ছি, এগুলো কোন টেন্স? সব প্রেজেন্ট কন্টিনিউয়াস। এটা যদি অতীতে একটা নির্দিষ্ট সময়ের সঙ্গে হতো তাহলে পাস্ট কন্টিনিউয়াস। ফিউচারে যদি নির্দিষ্ট সময়ের জন্য চলে তাহলে সেটা ফিউচার কন্টিনিউয়াস। তাহলে সিঙ্গিং আছে, আর এখানে দেখো বেকিং আছে, মানে কন্টিনিউয়াস টেন্স আছে। এইটুকু তুমি জেনে গেলে। এইবারে তুমি দেখবে যে হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব কি আছে, একটাতে ইজ আছে আর একটাতে ওয়াজ আছে। এখন ইজ তো আর পাস্টে বসে না, ইজ হচ্ছে বি ভার্ব, তো কোথায় বসে এটা? প্রেজেন্টে বসে। এটা ওয়াজটা কোথায় বসে? পাস্টে বসে। তোমরা ভয় পাচ্ছ রেকর্ডিং হচ্ছে বলে? তাহলে এত বেশি কষাস হয়ে যাচ্ছে কেন? অভ্যাস হয়ে যাবে। ও হয়, একটু ভয় আমারও লাগতো প্রথমে। চলো এগুলো এডিট করে দেওয়া হবে, বুঝেছো? অনেক অংশ বাদ দিয়ে দিয়ে পড়াবো। কেন এই অভদ্রতা আমি সহ্য করবো না। তাহলে বাবু এদিকে, এই মন দিয়ে শোনো।
সাইলেন্ট। দেখো এই যে ক্লাস দিচ্ছি আমি কিন্তু এটা বারবার দিতে পারবো না, জানো তো, তাই জন্য যাদের যা ডাউট আছে এইগুলো শিখে নিতে হবে। তুমি যদি নাইনে গিয়ে মানে হোঁচট খেতে না চাও, সেভেন এইটে এগুলো ক্লিয়ার করে নাও। ক্লজ, তারপরে জয়েনিং, ন্যারেশন, ভয়েস চেঞ্জে হাত পাকিয়ে নিতে হবে। হচ্ছে রেকর্ড? তাহলে চলো এই ফর্মুলা অনুযায়ী হবে আমাদের। তাহলে she is singing Rabindrasangeet, সে একটা রবীন্দ্রসঙ্গীত গাইছে। কি গাইছে? রবীন্দ্রসঙ্গীত। আর কে গাইছে ভাই? শি গাইছে। আমাদের টেন্স চেনা হয়ে গেছে, সাবজেক্ট অবজেক্ট আমরা চিনে নিয়েছি, আর অবজেক্ট চিনে নিয়েছি আমরা। তাহলে এবার অবজেক্টকে ধরে সামনে নিয়ে আসবো। নিয়ে এসো সামনে সবাই, হ্যাঁ একদম ধরে সামনে বসিয়ে দাও, খাতায় বসাও। তাহলে এ দেখো রবীন্দ্রসঙ্গীত বড় হাতের দিয়ে আমি লিখছি, ছোট হাতের লিখতে পারো। তাহলে এ রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে কি হবে? ইজ, তাই তো? সিঙ্গিং কি হবে বলো? সিঙ্গিং বা সিঙ্গের ভি থার্ড কি হয়? এটা কিন্তু ইররেগুলার, ভুলে যায়, বানান করে বলতে হবে। কি হবে? S U N G, sung. তাহলে এ Rabindrasangeet is sung by, she থাকলে কি বসে? কি বসে? আবার বলো, হ্যাঁ। তাই এটা কি আমার ঠিক হয়েছে? কি ভুল হয়েছে? বিং বসেনি একদম। তাহলে এই ভুল করা যাবে না। আমাদের সাধারণত তাড়াতাড়ি করে আমরা কি করব? বিং দিতেই ভুলে যাব, ঠিক আছে? যদি বিং দিতে ভুলে যায় তাহলে কিন্তু কন্টিনিউয়াস হবে না। এইটা তাহলে তোমরা নিজেরা করতে পারবে সবাই। চিটিং করেছে? হ্যাঁ বলবে, চিটিং তো আমরা করি, কিন্তু ব্যাপার হচ্ছে মাথার মধ্যে টুকি করেছে, খাতার মধ্যে না, তাহলেই হবে। আচ্ছা এই নিচেরটা তোমরাই আমাকে বলে করবে, বলো। এ কেক হয়ে গেল আর মাদার হয়ে গেল, আর এটা কিসে আছে? Past indefinite. তাহলে আমরা কি প্রথমে তুলবো বলো সবাই? এ কেক, কেক কে কে খাবে? খেও না, ফালতু জিনিস। এ কেক হয়ে গেল, তারপরে কি বসবে? ওয়াজ, তারপরে বিং, তারপরে কি বসবে? বেক হবে, কি হবে বলো? বেকড বাই কে রান্না করছে? কেক। আচ্ছা কেক কি রান্না করে না বেকিং করে বলো তো? বেকিং করে মানে কি জানো? কেকের ফ্যাক্টরিতে কে কে গেছে? বাবুজি কেকই তো খাই আমরা, বড় কেক কোথায় খাই? A cake was being baked by mother. তাহলে দেখো এইটা হলো। এইবারে আমরা এইভাবে একইভাবে পারফেক্ট করতে পারবো, ঠিক আছে? পারফেক্ট করলে আমাদের কি করতে হবে? আমি এই টেস্টগুলো একটু চেঞ্জ করে দিচ্ছি, তোমরা সবাই করতে পারো কি দেখো তো। বলো, এইটাই আমি ঠিক করে লিখছি, তোমরা আমাকে করে দেবে। যদি আমাদের নট থাকে তাহলে she is not সবসময় হেল্পিং ভার্বের পরে বসে। She is not singing a Rabindra Sangeet. তাহলে এইটা ভয়েস চেঞ্জ কি হবে বলো? কে বলতে পারবে? বলো বলো বলো, তাড়াতাড়ি বলো। রবীন্দ্রসঙ্গীত ইজ, যখনই এরকম নট থাকবে কি হবে? Is not বসবে, তারপরে বিং, তারপরে সাং, তারপরে বাই হার। উম্মে আইমান বুঝতে পারছো? দেরি করে এসছো, মাথায় মারবো তোমার। তাহলে এরকম নট থাকলে পারবো তো? ডু বা ডাজ দিয়ে বা ডিড দিয়ে পারফেক্ট ভয়েস চেঞ্জ থাকবে যদি নট থাকে। ওকে, ইন্টারোগেটিভে আমরা do does did দিয়ে করেছি, একটা পুরো পোর্শন করেছি ইন্টারোগেটিভ সেন্টেন্সে, প্রশ্নবোধক বাক্যে, মনে থাকার কথা। তাহলে এটা এরকম ভাবে গেল। আচ্ছা, এবার আমাদের পারফেক্ট টেন্স আছে। পারফেক্ট টেন্সের ফর্মুলা সবার মনে আছে? কার কার মনে আছে? হাসিবুলাই বলো। পারফেক্ট টেন্স খায় না মাখে? খাই। আমরা এইটাকেই রাখবো। আমাদের কোন কোন জায়গায় ইরেজ করতে হবে? পারফেক্ট টেন্সের ভয়েস চেঞ্জ সব থেকে সোজা। এই অ্যাম is আরের জায়গায় কি করতে হবে? Have has, have R has, past হলে হ্যাড। এবার তুমি বললে যে দাদা এটা করলে না কেন? আমরা এগুলো কোথায় করবো? এগুলো সব মডালস এর ভয়েস চেঞ্জে করবো। চব্বিশটা মডাল ভার্ব আছে, শ্যাল will তার মধ্যে পড়ে, ঠিক আছে? তো ওইটাতে আমাদের কমপ্লিট হয়ে যাবে। তাহলে এইটাতে পারফেক্ট টেন্স হয়ে যাচ্ছে। এখন পারফেক্ট টেন্স কখন হয় বলো? কোনো কাজ শেষ হয়ে গেছে অথচ তার ফল এখনো বাকি রয়েছে, এরকম যখন হবে তখন কি হবে? পারফেক্ট টেন্স হবে। গঠন হচ্ছে সাবজেক্টের ভি থার্ড বসে, কি বসে? পারফেক্ট টেন্সে সবসময় ভি থার্ড বসে। তাই জন্য পারফেক্ট টেন্সের ভয়েস চেঞ্জ করার সময় তোমার ভার্বের থার্ড ফর্ম ভাবতেই হবে না, তুমি এমনিই পারবে। পারফেক্ট টেন্সের ভয়েস চেঞ্জ সব থেকে সোজা, শুধু সাবজেক্ট অবজেক্ট এদিকে করে দেবে তাহলেই হয়ে যাবে। তাহলে দেখো আমি একটা দিচ্ছি, she found, she found. এখন বলো কি লিখলাম? She has found the key. এইটাই আমি একটু পাস্ট টেন্সে লিখছি, she had found the key. এটাই আমি তোমাদের একটু নট দিয়ে লিখছি, she had not found the key. এটাই যদি আমি একটু ইন্টারোগেটিভে লিখি, কি লিখি? ইন্টারোগেটিভে লিখি, has she found the key. এইটা যদি আমরা করি, একটাই ভয়েস চেঞ্জ অনেকবারে ভালো করে শেখা যাবে। তাহলে বলেছে কি, প্রথম দুটো করে নিই, তারপরে নট দিয়ে শিখবো, তারপরে ইন্টারোগেটিভ আমরা করেছি, তো ইন্টারোগেটিভ আমরা শিখবো। দেখো তাহলে এখানে আমাদের শি হলো কি? শি কি? আমি শুনতে পাইনি।
হ্যাজ আছে, তার মানে কোন টেন্স হতে পারে? প্রেজেন্ট হবে। ভি থার্ড আছে, আর অবজেক্ট কে আছে? দা কি। তাহলে দা কি কে ধরে কোথায় আনতে হবে? সামনে আনতে হবে। নিয়ে এসো অবজেক্ট ধরে সামনে, দা কি। এবার দা কির সঙ্গে কি বসে? হ্যাভ না হ্যাজ? যখনই দেখবে আই ছাড়া যদি কোনোদিন প্লুরাল থাকে তখন হ্যাভ বসবে, না তো সবার সঙ্গে কি বসবে? হ্যাজ বসবে। সবার সঙ্গে হ্যাজ, সিঙ্গুলার থাকলে হ্যাজ, কিন্তু আই এর সঙ্গে একমাত্র শুধু কি বসে? হ্যাভ বসে। আর বাকি দে থাকলে যাই থাক, ইউ থাকলে সব হ্যাভ বসে। এখন রিপিট ক্লাস, মুস্তাহার অন্তত ভেবেছিলাম বলবে যে দাদা বিন বসাননি, কিন্তু ও বলেনি। পারফেক্ট টেন্সে তো বিন বসে, এটা কে বলবে এটা? যদি বিন না দাও তাহলে কিন্তু পুরোপুরি কাটা হয়ে যাবে, ঠিক আছে? বলেছি ভয়েস চেঞ্জের একটা চার্ট দিয়েছিলাম তোমাদের, এরপরেও তো ভুল হওয়ার জায়গা নেই। পারফেক্ট টেন্সে বিন বসে, কন্টিনিউয়াস টেন্সে বিং বসে, এই দুটো মনে রাখতে হবে। ভি থার্ড তো সবাই মনে রাখবে। দা কিজ বিন ভুলে যাবে না। দা কিজ, তার সঙ্গে কি বসবে? কিজ নেই, কি আছে? তাহলে হ্যাড, পাস্ট টেন্সে আছে না, বিন। তাহলে কি ঠিক হলো? The key had been আছে। দেখো এখানে নট আছে, তাহলে দা কি হ্যাড বিন যদি করি, দেখো সেন্টেন্সের মধ্যে নট আছে তো, তো নট কোথায় বসাতে হবে? আর বসে হ্যাড এর পরে। তাহলে আমরা কি বসাবো এখানে? নট, তারপরে বিন। তাহলে the key had not been হয়ে গেল, the key had not been. এইবারে আমাদেরকে কি বসাতে হবে? ফাউন্ড, ভি থার্ড, ফাউন্ড, তারপরে বাই, তারপরে গিয়ে হার, হয়ে গেল। ইন্টারোগেটিভ, এটা হ্যাজ আগে আছে, হ্যাজ আগে থাকলে কোন ধরনের ইন্টারোগেটিভ? এটা ইন্টারোগেটিভ দুই ধরনের হয়, ডাব্লিউএইচ আর ইয়েস নো। তাহলে হ্যাজ আগে আছে, কোন টেন্স আমরা বুঝে নিয়েছি? ইয়েস নো কোশ্চেনে। ভয়েস চেঞ্জে ইন্টারোগেটিভের উত্তর সবসময় কি হবে? ইন্টারোগেটিভ হবে। পিছনে যদি এই চিহ্ন না দাও তাহলে ইন্টারোগেটিভের সিগনেচার না দাও তাহলে পুরো নাম্বার হয়ে গেল, ভয়েস চেঞ্জ ভুল। তাহলে আমি বলেছি প্রথমে জায়গাটা একটু ফাঁকা ছেড়ে দেবো আর স্মল লেটার দিয়ে লেখা শুরু করবো। তাহলে দা কিজ লেখো, দা কির সঙ্গে দেখো এখানে কি কোন টেন্স আছে? হ্যাজ আছে, মানে প্রেজেন্ট ইনডিফাইট পারফেক্ট। তাহলে প্রেজেন্ট পারফেক্ট যদি থাকে তাহলে আমাদের কি বসে? Has, have has plus been বসে। তাহলে এবারে এই দা কিজের পরে কি বসবে? দা কিজের পরে কি বসবে? হ্যাজ বসবে দা কির পরে। তাহলে হ্যাজ, এবারে আমাদের কি বসবে? তারপরে দেখো বিন বসে, হ্যাজটা সামনে লিখবো বিন, তারপরে আমাদের কি বসে? ভি থার্ড বসে, তারপরে বাই বসে, তারপরে সি আছে, তার মানে কি হয়ে যাবে? হার হয়ে যাবে। তাহলে আর পেছনে কি বসবে?
জিজ্ঞাসার চিহ্ন বা আস্কিং মার্ক বা কোশ্চেন মার্ক। তাহলে এইভাবে কিন্তু পারফেক্ট পর্যন্ত ভয়েস চেঞ্জ হয়ে যাবে সবার। এইবারে মডেলস এর ভয়েস চেঞ্জ আমরা করেছি, আমরা একদিন মডেলেরও রিপিট দেবো। যাদের কোনো ডাউট ছিল তারা কিন্তু ভয়েস চেঞ্জের একটা টেস্ট দেওয়ার জন্য তৈরি হয়ে যাও। আগামী উইকের মধ্যে, মানে পনেরো তারিখের আগে সবাইকে একটা করে শিট দিয়ে বেসিক ভয়েস চেঞ্জের উপরে একটা ক্লাস টেস্ট আমি নেবো। আর এইটাতে সবাইকে ভালো নাম্বার পেতে হবে, মানে আমি যদি পনেরোটা করতে দিই তাহলে পনেরোটা ভয়েস চেঞ্জই সবাইকে পারতে হবে। কেন? এত দিন ধরে ভয়েস চেঞ্জ করাচ্ছি, একটা জায়গায় কারোর কোনো প্রশ্ন থাকতে পারবে না। সেভেন এইটে যদি বেসিক ক্লিয়ার না হয়, অ্যাডভান্স লেভেলের ভয়েস চেঞ্জ যখন একটু করবো আমরা, তখন কিন্তু তুমি একদম ঘাবড়ে যাবে। এরপরেও আমাদের রয়েছে ইম্পারেটিভ, এরপরেও আমরা ইন্টারোগেটিভের একটা পোর্শন ভালো করে দুটো পোর্শন করবো, ডাব্লিউ এইচ আর ইয়েস নো। তো এইগুলো যখন যাব, যদি বেসিক না ক্লিয়ার থাকে তাহলে কিন্তু কেউ পারবো না। শুভজিৎ পারবে তো? আর তুমি সন্দীপ ঘড়ুই, অর্ধেক দিন তো তুমি পড়তেই আসো না। রায়ন সাঁতরা পারবে? জুলেখা লজ্জা পাচ্ছে, জুলেখা আসলে কুটুম বাড়িও চলে গেছে ওরা, ও বেচারিকে নিয়ে যায়নি, এটাই ওর কাছে একটা লজ্জার বিষয়। নাফিসা, তাই দেখো আজকে আবার সেই আলেয়া ডুব মেরেছে। আর কাকে ডুব মেরেছে? আলেয়া, রুকাইয়া আর রাবেয়া, তিনজন ডুব মেরেছে। উম্মে আইমান পরে এসছো, তাই আগে দৌড়াতে হবে, পারবে তো? দেখো আমি কিন্তু অনেক রিপিট করলাম, অনেক নতুন এসছে এবছরে যারা, যেরকম সানজিরা, শাবনম, তারপরে তাবাসসুম, তাবাসসুম, তাসিম, তাসিম, ঠিক আছে, মারিয়া, এরা সবাই নতুন এসছে, ফারহান ও এসছে আজকে ধরো। এরা যারা নতুন এসছে তারা কিন্তু আমার কাছে তো গেল বছর পড়েনি, তাহলে তাদের কিছু ফাঁক ফোকর হয়তো থেকে থাকবে, তার জন্য কিন্তু রিপিট করে দিলাম, অনেক ভালো করে রিপিট করে দিয়েছি। এরপরে আর রিপিট করতে গেলে সিলেবাস এগোবে না, ঠিক আছে? এটা কিন্তু আমাদের পারতে হবে সবাইকে। english একবার শিখে নিলে বাংলার থেকে ইংরেজিতে বেশি নাম্বার পাবে, ঠিক আছে? তাহলে পরের দিন প্র্যাকটিস করে আসবে, পরের দিনও টেস্ট হতে পারে, এরকম নয় যে পরের দিন হতে পারে না, পরের দিনও হতে পারে, মানে আগে এই সপ্তাহের মধ্যে নিয়ে নেবো। পনেরোতে পনেরোতে পাঁচ নাম্বার হচ্ছে পনেরো, পনেরোটা ভয়েস চেঞ্জ দেবো, পনেরোর মধ্যে বেসিক যেহেতু তাই সবাইকে সব কটা পারতে হবে। একটু অ্যাডভান্স এরপরে যখন নেবো, তোমাদের হচ্ছে অগস্ট মাসে ফার্স্ট ইউনিট টেস্ট, ভালো করে একদম মাথার মধ্যে ঢুকিয়ে নাও। অগস্ট মাস ফার্স্ট ইউনিট টেস্ট যদি হয় তাহলে আমাদের হাতে আর কয় মাস সময় আছে? এই তিন চার মাস, তিন মাস, তাই তো? এটা হচ্ছে মে, তারপরে জুন, জুলাই, অগস্টটা তুমি বাদ দিয়ে চলো, মে আজকে হয়ে গেল তারিখ পাঁচ দিন, তাহলে এই মাসের মধ্যে সব কমপ্লিট করতে হবে, বুঝতে পেরেছো? গ্রামার পোর্শন ভালো করে কমপ্লিট করো, আর রাইটিং পোর্শন অটোমেটিক্যালি আমাদের গ্রামার ভালো করে কমপ্লিট হয়ে যাবে।